হয়ে গেছে আমাদের রান্না বান্না। ধনিয়া পাতার যে একটা অন্য রকমের ফ্লেভার আছে, সব স্বাদ বের হয়, এটা বুঝতে হবে, এটা সবাই বুঝতে পারে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সবকিছু মিলায়। তো আমাদের হচ্ছে গিয়ে হলিডে পড়ে গেছে, বাচ্চাদের তো কয়েকদিন আগে থেকে স্কুল বন্ধ ছিল, আজকে আমারও স্কুল অফ হয়ে গেছে এবং অন্তুও বাসায়। সো আমরা সবাই বাসায়, অন্তু বাসায় বসে থাকতে পারে না, তো ওর মাথায় ঢুকছে ও আজকে রান্না বান্না করবে। তো আপনাদের সাথে আজকে অন্তু রান্না বান্না শেয়ার করবো। একটু আগে ও বাইরে ছিল, বাইরে থেকে ফোন দিয়ে আমাকে বলতেছে চিকেন কিমা এবং ল্যাম্ব চপ বের করতে। তো এটা বের করছি, মনে হয় উনি চিকেন কাবাব এবং ল্যাম্ব কড়াই সামথিং কিছু একটা বানাবে বলতেছিল। তো ওগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমি বলছিলাম যে পরে যদি অন্তু কখনো চিকেন কাবাব বানায় আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো, ট্রাই করবো ডিটেলসে শেয়ার করার, জানি না করতে পারবো কিনা। আজকে আমাদের আরো প্ল্যান আছে, সেটা হচ্ছে কি রাতের বেলা মুভি দেখতে যাবো ভুলভুলাইয়া। তো সাথে থাকেন আমাদের, আমাদের সাথে আমাদের মোমেন্টগুলো এনজয় করেন, আশা করতেছি সবাই ভালো লাগবে। চিকেন কাবাবের জন্য এখানে চিকেন কিমাটা পরিষ্কার করে নিছে, আর এখানে অন্তু সব এটা কি কি বলে বেল পেপার, মরিচ মরিচ এই জিনিসটা, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, এগুলো সব কিছু কুচি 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 করে নিছে।
ওই যে ওইখানে আছে, ওই কাঁচাটা দেখাই দিলি।
আর এখন কিমার মধ্যে ডিম দিয়ে দিছে।
ধইনা পাতাও আছে, এটা পেঁয়াজও আছে
হ্যাঁ সেটা তো বললাম, ধনিয়া পাতা, ও পেঁয়াজও আছে একটু।
একটু,
কিমার মধ্যে যে যেরকম সবজি দিতে চায় ওরকম সবজি দিতে পারবে।
আর একটু কুচি হলে ভালো একটু, আর এনার্জি নেই।
It's okay. হুটহাট প্ল্যান যে সে এখন কাবাব বানাবে, চিকেন কাবাব। সো যত তাড়াতাড়ি করা সম্ভব আর কি। লবণ দিয়ে দিছে, তারপরে দিতেছে গরম মশলা। সবকিছু সবাই নিজের পরিমাণ মতো দিয়ে নেবেন, কারণ অন্তু কোনো পরিমাণ দেয় না, যখন যেটা মনে হয় সেই অনুপাতে সে দেয়। পরে দিয়ে দিতেছে পাপরিকা, এই যে দেওয়ার স্টাইল হলো এইভাবে। এখন দিতেছে ব্ল্যাক পেপার, এটাকে কি বলে, দিতেছে কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার।
কি স্টাইল দেওয়ার, আমি তো হলে চামচ চামচ কতটুকু পরিমাণ দিতে হবে সেটা দিতাম। অন্তু রান্না বান্নার ইয়ে হচ্ছে কি অন্তুর পরিমাণ যতটুকু মনে চায় অতটুকু দেয়। আর আমার জিনিস হচ্ছে কি আমি মাইপা মাইপা দেই যে এত কেজির জন্য এতটুকু, তাহলে আমার জন্য ইজি হয় আর কি। এখন একটা মাখা দিতেছে, হেভি মাখা, উম কি জানি মনে করে মাখতেছে। এই পাশে হচ্ছে কি আমি পোলাও বসাইছি, অন্তু সাহেবের পোলাও খাইতে ইচ্ছে হয়েছে তাই একটু পোলাও বসাই দিলাম। হলিডে স্টার্ট, আমার হলিডের জামা কাপড়ও চলে আসছে, আমার জন্য একটা প্যাকেট আসছে। এটা মনে হয় শিনের প্যাকেট না?
হুম,
ও হ্যাঁ, এই যে শিনের সাইনও আছে।
মনে করছিলাম কোনো কাজ টাজ করবো না, অন্তু নিজে থেকে করে খাওয়াবে, বাট এখন অন্তু সাহেব বলতেছে ওনাকে টমেটো ব্লেন্ড করে দিতে, আর কি জানি পেঁয়াজ ব্লেন্ড করে দিতে, মানে টুকিটাকি ভিতরে আমার কাজের ভিতরে ঢুকাইতেছে। তা এখন টমেটো ব্লেন্ড করব, চলে না কেন?
এই যে বললাম না সাইড বাইরে অতিরিক্ত পার্টনার দুই দুই দুইটা আনছে, একটা সালাদ নিয়ে যাবেন। সতর্ক বাণী আপনাকে যেটা দিয়েছি। ও আপনার কাছে সালাদটা বেশি জরুরি, আপনার জন্য খালি সালাদ কচকচ করে খেয়ে ফেলবেন। ঠিক আছে সাইদ ভাই?
এখানে অন্তু হচ্ছে গিয়ে ল্যাম্ব চপ গুলা সুন্দর করে ধুয়ে নিছে এবং লবণ দিয়ে রাখছে, একটু পরে মানে মা খাবে।
ব্ল্যাক পেপারও দিব
আচ্ছা, পরে আবার ব্ল্যাক পেপারও নাকি দিবে। সো এখানে হচ্ছে গিয়ে ব্ল্যাক পেপার দেওয়া হচ্ছে ল্যাম্ব চপের মধ্যে। এটা কি এমনি ভাজা হবে?
ভাইজা, তারপরে কারি দিব।
এমনি ভাইজা তারপর কারিতে দিবেন?
হুম
কাবাব ভাজাভাজি করা হবে। তো অন্তু একে একে সব কাবাব দিয়ে দিতেছে। এখন অন্তু একে একে সবগুলো দিতে থাকুক, এগুলো ভাজাভাজি হোক। হম এখানে এখন একে একে সব ল্যাম্ব চপ গুলো দিতেছে, এগুলো একটু হালকা হালকা করে ভাজবে তেলের মধ্যে। শেষ হয় না এটা?
হুম হুম এটা গলা বসে।
এখন কি এটা উঠায় রান্না করবেন?
হুম
এটা এখনই রান্না করে ফেলবেন? আমরা এখন যাচ্ছি মুভি দেখতে। রান্না বান্না এখন আপাতত বন্ধ, কাবাব বানানো হয়েছে আর হচ্ছে গিয়ে ল্যাম্ব চপ গুলো ভাজা হয়েছে। এখানে রান্না বান্নার মাঝখানে যাচ্ছি মুভি দেখতে, মুভি দেখে তারপর বাসায় আসবো, বাসায় এসে তারপর হচ্ছে গিয়ে আবার রান্না বান্না শুরু হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তা আরাস movie যে দেখতে যেতেছে, কি কি করবা মুভিতে?
Rainbow Rainbow popcorn.
Rainbow popcorn খাবা, তারপর
Candy.
Candy, তারপর
Candy. Rainbow popcorn.
and
Milk.
and watch movie.
Me. Or I'm the movie.
You you are the movie.
And I and Dara. And my and you I and I want I want and my daddy.
ওরা এটা কে? এটা কে?
My, my daughter, mommy.
এটা কে বলো? এটা কে আগে বল, এটা কে?
That's my Dada, big
খালামণি, খালামণি, খামি। আসছি আমরা আমাদের বাসার পাশের আরবিং মলের এমসি থিয়েটারে। আজকে আমরা এখানে মুভি দেখবো। ভূতের মুভি দেখবা?
Ari, do you like scary movie? Like a ghost movie? The big ghost. ও এইটা আবার কম, এইটা হইল আপনার এক টাকা,
কি হইতেছে এখানে?
এইটা এক টাকা।
ও দুই ভাই রাইডিং এ যাইতেছো, কোথায় যাইতেছো তোমরা?
Mama.
Walmart? আমার ছেলে শুধু ওয়ালমার্টে যাইতে চায়।
আচ্ছা, আরেকটা জিনিস, আমাদের এই এএমসি থিয়েটার আমাদের বাসার থেকে মাত্র পাঁচ মিনিট আরবিং মলে। এখানে আমি আজকে ফার্স্ট আসছি, আর এখানে আমি ফার্স্ট আজকে মুভি দেখবো। মলে আসছি, বাট কখনো এই থিয়েটারে আসা হয়নি। আমরা সবাই আজকে ফার্স্ট টাইম মুভি দেখতে আসছি এই থিয়েটারে। ভিতরটা ভালোই আছে।
আমি যে তোমার, শুধু যে তোমার।
মুভি টুভি শেষ করে চলে যেতেছি বাসায়। এন্ড আমাদের কাছে মুভি খুবই ভালো লাগছে। কি বলো তিনি, ভয় পাইছো? আমিও একটু ভয় পাইছি। এই যে এদিক দিয়ে যাবো না। বাসায় আসার পরে আমরা আবার শুরু হয়ে গেছে আমাদের রান্না বান্না। অন্তু রান্নাতে চলে গেছে। এখানে তাইনাপুকে আমরা সালাদ বানানোর কাজে লাগাই দিছি।
তাই না তুমি টমেটো দাও, একটা লাল মরিচ দাও।
টমেটো দিব তাইনাপুকে
তাহলে উনি সালাদ।
সালাদের জন্য।
হ্যাঁ,
ও, এটা জানি আমরা কি রান্না করব,
ওই যে আসছে তো এখানে।
এটা তো মিলাইতে পারলাম না।
কি জানি রান্না করবো।
দেখেন তো এটা কি ইচ্ছা করে লবণ দিইনি, না না মাংসে তো লবণ হইছে বেশি।
না না, লবণ দাও। এটা ল্যাম্ব চপ, কি জানি কারাই ল্যাম্ব চপ।
আরে কারাই বানাইতে চাইছিলাম, হয়ে যাইতেছে যে কি আল্লাহ জানে,
মুভি দেখা এসে এখন কি আর মন বসবে রান্না বান্নাতে?
এই জন্য আগেই চাইছিলাম করতে, এখন আর মিলাইতে পারতেছি না,
এখানে টমেটো পেস্ট, তারপরে হচ্ছে পেঁয়াজ পেস্ট, তারপরে লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, আদা রসুন বাটা, তারপরে গরম মশলা, এগুলো দিচ্ছে। এগুলো দিয়ে মিক্স করে এখন এটাতে রান্না করা হচ্ছে। তারপরে হচ্ছে ল্যাম্ব চপ গুলা মিক্স করা হবে। অন্তর মনটা খারাপ হয়ে যাবে।
মিলাইতে পারতেছি না।
ল্যাম্ব করার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছে হচ্ছে সুইট পেপার, রং বেরঙের সুইট পেপার। অ্যান্ড উনি অনেক টেনশনে আছে, কোনো কিছু ভালো হয় না।
ভালো হয় না।
It's okay, সবসময় যে সবকিছু ভালো হবে এমন কোনো কথা কথা নেই।
দাও দাও বাকিতে বাইরে দিই, কিছু পারবে
এখনো হয় নাই, এটা হোক। ল্যাম্ব চপে আমার স্পেশাল জিনিস যাইতেছে ধনিয়া পাতা। যখন এরকম রান্না ভালো হয় না তখন কি করতে হয়?
গোলামি দিলাম।
ধনিয়া পাতা দিতে হয়। এটা নাকি গোজামিল, বুঝে না ধনিয়া পাতার যে একটা অন্যরকমের ফ্লেভার আছে, সব স্বাদ বের হয়, এটা বুঝতে হবে, এটা সবাই বুঝতে পারে না।
অন্তর স্পেশাল ল্যাম্ব চপ করাই হয়ে গেছে। এখন খাইতে কেমন হয়েছে জানি না, কি কি জানি বুদুম বাদুম লাস্টে দিছে, আমি দেখিও নাই, কারণ আমার এনার্জি পুরাই লো।
দেখতে ভালোই।
এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। এই হচ্ছে কি আমাদের আজকে রাতের খাবার, মিড নাইটের খাবার দাবার।
নেন না, কিনে পেটে নেন।
লাস্ট পর্যন্ত অন্তু যেভাবে রান্না করুক না কেন, রান্নাটা খুবই খুবই মজা হয়েছে। আমরা তো চেটে পুটে খাইছি। কাবাব বলেন এবং ল্যাম্বচপ বলেন, সবগুলোই খুবই খুবই মজা হয়েছে। শেষ পর্যন্ত ল্যাম্বচপ নিয়েও কারাকারি হয়ে গেছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। I hope সবার কাছে ভালো লাগছে। আবারও দেখা হবে নতুন ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।